নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমি বানাবো মান কচু দিয়ে রুই মাছের ঝোল। খুবই সুস্বাদু একটা রেসিপি। তো চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি মানকচু। দেখতেই পাচ্ছেন একটা বড় সাইজের মানকচু নিয়ে নিয়েছি। কচুটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি অন্যদিকে একটা পাত্রে জল নিয়ে জলটা আমি গরম করে নিয়েছি। ওই গরম জলে কেটে রাখা কচুগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ নুন। কচুটাকে আমি অল্প সেদ্ধ করে নামিয়ে নেব। দেখুন কচুটা এরকম ফুটে উঠেছে। এবার আমি এটা জলটা ঝরিয়ে নেব একটা ঝুড়িতে ঢেলে। অন্যদিকে আমি মাছ নিয়ে নিয়েছি। মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কচু দিয়ে ইলিশ মাছ বা কাতলা মাছও রান্না করতে পারেন। আমি এখানে রুই মাছ দিয়ে করছি। দেখুন আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। অন্যদিকে একটা কড়া নিয়ে নিয়েছি। কড়াটা আমি ভালো করে গরম করে তাতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব নুন হলুদ মাখানো মাছগুলো। একে একে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছটা আমি দুপিটেই ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে মাছটা আমি তুলে নিচ্ছি। বাকি অন্য মাছগুলো ছিল সেগুলোও আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব 1 চামচ জিরে আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আর আগে থেকে কেটে রেখেছি একটা পেঁয়াজ কুচি। এবার এটাকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। বন্ধুরা, এতে আমি দিয়ে দিয়েছি 1 চামচ আদা রসুন পেস্ট, কিন্তু ওটা আমি দেখাতে ভুলে গেছি। আদা রসুন দিয়ে আমি কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব।
এবার আমি এতে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন আমার মাছেও দেওয়া আছে, আর আমি কচুটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই আমি অল্পই নুন দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো আর সামান্য জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন, তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। এবার এতে আমি ওই সেদ্ধ করে রাখা কচুটা দিয়ে দিচ্ছি। কচুটা দিয়ে আমি আরও ভালো করে 5 মিনিট মতো কষিয়ে নেব। কচুটা আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন, আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব গরম জল। কচুতে আমি ঠান্ডা জল ব্যবহার করছি না, আমি গরম জল ব্যবহার করছি। এবার এই ঝোলটা ফুটে উঠলে এতে দিয়ে দেব আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একে একে সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি 15 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। 15 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন, ঝোলটা আমার ভালোই শুকিয়ে গেছে আর কচুটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। গরম মশলাটা আমি গোটা জিরে আর দারচিনি, এলাচ আর লবঙ্গ শুকনো খোলায় ভেজে সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন, কচু আর মাছের রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নমস্কার বন্ধুরা।